খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। অক্টোবর মাসে বাংলাদেশের সবচেয়ে উথাল পাতাল ঘটনা বা গুরুত্বপূর্ণ বিষয় কি, এই প্রশ্নের উত্তরে যে ঘটনাটি প্রথমে মনে আসে সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেশের উচ্চপদস্থ 25 জন সেনাকর্তার বিচার প্রক্রিয়া এবং সেই ব্যাপারে তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি। নতুন করে বলার প্রয়োজন পড়ে না যে বিষয়টি একেবারে তুলকালাম বাঁধিয়েছে সেনাবাহিনী ও সরকারের মধ্যে। এই ঘটনার সঙ্গে গভীর যোগসূত্র আছে আর একটি ঘটনার, সেটি হলো ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসারদের বাংলাদেশ সফর। এই দুই বিষয় এবং তাদের মধ্যে যোগসূত্র নিয়ে এখনকার আলোচনা। 24শে আগস্টে মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় বসার পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি। সেই সম্পর্ক ঠান্ডা হতে হতে এখন একেবারে বরফ হয়ে গেছে, যাকে বলে তেমন বরফ নয়, একেবারে হিম শীতল হিমশৈলের মতো হয়ে গেছে। বিশদে যাব না এই মুহূর্তে, কারণ তার প্রয়োজন নেই। রাজনীতি সচেতন মানুষ শুধু নন, এই খবর সাধারণ মানুষেরও অজানা নয়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ যত ইসলামী উগ্রপন্থার দিকে গিয়েছে, সন্ত্রাস ও জঙ্গিবাদের দিকে এগিয়েছে, পাকিস্তানের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করেছে, চীনের সঙ্গে ঘনিষ্ঠতা করেছে, ভারতের কপালে চিন্তার ভাঁজ তত চওড়া হয়েছে। বাংলাদেশের এইসব কাজে একটা ব্রেক টানার চিন্তা ক্রমশ বেড়েছে ভারতের জনগণ ও শাসকের মনে। এতদিন ভারত চরম কোনো ব্যবস্থা, আরও স্পষ্ট বললে সামরিক হস্তক্ষেপের কথা ভাবেনি। অর্থনৈতিক ও বাণিজ্যিক বাধা নিষেধ আরোপের মধ্যে ছিল, কিন্তু সেই অবস্থান পেরিয়ে ভারত যে সামরিক হস্তক্ষেপের কথা সিরিয়াসলি ভাবতে শুরু করেছে সেটা বুঝিয়ে দিল ভারতীয় সেনাবাহিনীর 4 উচ্চপদস্থ অফিসারের বাংলাদেশ ভ্রমণ গত 14 থেকে 16ই অক্টোবর। একটা অদ্ভুত যোগসূত্র দেখুন। অক্টোবরের 8 তারিখে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 25 জন প্রাক্তন ও বর্তমান সেনাকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল। সঙ্গে সঙ্গে বাহিনীর মধ্যে শুরু হয়ে গেল তীব্র বিক্ষোভ। ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে পরদিন 9 অক্টোবর ঢাকা ক্যান্টনমেন্টে মিটিং করলেন 56 জন জেনারেল। আর ওই একই দিনে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের 4 কর্তা বাংলাদেশ সফরে আসবেন বলে বিবৃতি জারি করল বাংলাদেশ সেনা।
কি মনে করেন, কাকতালীয় ঘটনা? একদমই নয়। দুয়ের মধ্যে স্পষ্ট যোগসূত্র আছে। IANS বা ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি 12ই অক্টোবর প্রকাশিত একটি প্রতিবেদনে ব্যাখ্যা করেছে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সেনা অফিসারদের বিচারের প্ল্যান প্রোগ্রামের পিছনে আসল মাথা কারা সেটা বলেছে। কি বলেছে সেখানে? হেডলাইন খবর হচ্ছে ICT set to chargesheet 150 additional serving and retired officers of Bangladesh Army. এই হেডলাইনে একটি বিশ্লেষণাত্মক খবর পেশ হয়েছে। সেখানে বলা হয়েছে, in mounting trouble for Bangladesh Army officers, more than 150 serving as well as retired officers have come under the lens of the International Crimes Tribunal over excesses on students and dissenting voices, their enforced disappearances and killings, and therefore may face penal action soon. অর্থাৎ বুঝতেই পারলেন, আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল তারা গ্রহণ করেছে 150 জনের একটা লিস্ট তারা তৈরি করেছে এবং সেই লিস্টে কাদের লিস্ট? যারা এই স্টুডেন্ট, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা হিংসাত্মক ব্যবস্থা নিয়েছে তাদেরকে, এবং এছাড়াও ওই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স মানে গুম খুন ইত্যাদি ব্যাপার। সেখানে আরও বলা হয়েছে, a new chargesheet is set to be brought against these serving and retired officers of the Bangladesh Army, and warrants may be issued against them from Tuesday to Thursday. Those privy to the information said. মানে এই খবরের সাথে এই আইসিটির তরফে যারা এই ঘটনার সাথে এই সমস্ত ব্যাপারের সাথে জড়িত, যাদের জ্ঞান আছে, তারা বলছে যে গত মঙ্গলবার, যে মঙ্গলবার মানে গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে এই 150 জন তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে। 25-এই যে শেষ নয়, 150 জনের তালিকা যে আছে এই কথাটি সরকারের তরফ থেকে চেপে রাখার আপ্রাণ চেষ্টা চলছে। সবাই অস্বীকার করছে যে 150 জনের নামের তালিকা বলে কিছু আছে, অথচ প্রাথমিকভাবে ঠিক হয়েছিল গত মঙ্গলবার 15 অক্টোবর থেকে 17 অক্টোবর বৃহস্পতিবারের মধ্যে বাকি 125 জনের নামে কিংবা সেই রকমই পরোয়ানা জারি হবে। হয়েছে কি না? কেন হয়নি? কারণ মঞ্চে উপস্থিত হয়েছে ভারত, ভারতীয় সেনা, আর তার ফলে আপাতত একটু থিতিয়ে গেছে আইসিটির এই পরিকল্পনা, থমকে গেছে পাকিস্তান। পাকিস্তানের, আপনি হয়তো ভাবছেন পাকিস্তানের নাম আবার উঠছে কেন?
পাকিস্তান তো এসবগুলো করছে, এটা তো ICT, International Crime Tribunal, Bangladesh সরকার উঠছে এজন্য যে পুরো প্ল্যানটা ছকেছে পাকিস্তান। কাকে সঙ্গে নিয়ে? জামাতকে সঙ্গে নিয়ে। এনসিপির ছেলে ছোকরারা তো রাজনীতির দাবা খেলায় অবোধ শিশু, তারা ওই ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফিয়ে যাচ্ছে। এই বিষয়ে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি, অর্থাৎ পাকিস্তানের সম্পৃক্ততা নিয়ে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি কি লিখেছে পড়ি একটু। Meanwhile, it is learned two mid-ranking undercover officers of Pakistani ISI arrived in Bangladesh in August this year to work with ICT and a few more key figures. এর অর্থ গত আগস্ট থেকে আইসিটিকে দিয়ে এই ষড়যন্ত্রের বা এই কাজের, যেটাই বলুন না কেন, চূড়ান্ত রূপ দিতে পাকিস্তানের আইএসআই এর দুজন মধ্যম র্যাঙ্কের অফিসার বাংলাদেশে আছেন। এরা কয়েকজন বাংলাদেশি সেনাকর্তা, জামাতে ইসলামী নেতা এবং সরকারের কয়েকজন উপদেষ্টার সঙ্গে আলোচনা করে কাদের বিচার হবে আইসিটিতে সেনাবাহিনীর, সেই নামের তালিকা চূড়ান্ত করেছে। বাংলাদেশ আর্মির যে অফিসার এবং অন্য যারা পাকিস্তানের আইএসআই এর সঙ্গে এই বিষয়ে যুক্ত থেকে তালিকা তৈরি করেছেন, তাদের মধ্যে আছেন লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan. তিনি কে? তিনি Principal Staff Officer of the Armed Forces Division. আছেন খলিলুর রহমান, তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। আছেন আদিলুর রহমান খান, ইনি adviser in the interim government. আছেন Brigadier General Retired Abdullahi Aman Azmi, son of Jamaat-e Islami leader Ghulam Azam. আর অ্যাডভাইজারের মধ্যে কারা আছে সরকারের? আসিফ নজরুল, আইন উপদেষ্টা, Tajul Islam, Jamaat-e Islami leader and now chief prosecutor of the International Crimes Tribunal. এছাড়াও আরও আছে এবং আরও আছে, তারা কিসের জন্যে? এই তালিকা চূড়ান্ত করবার কাজে। কোন তালিকা? ওই যে আর্মি অফিসারদেরকে ফাঁসানো হবে। এই 150 জনের বাইরে আরো কারা আছেন সে বিষয়ে কি বলা হয়েছে এই সংবাদ প্রতিবেদনে? কাদের? Indo Asian News Agency. According to sources, সেখানে বলা হয়েছে, according to sources in the ICT, charges will also be framed against all the army chiefs who had served from 2009 to 2025. অর্থাৎ ওয়াকারুজ্জামান সাহেব ছাড়াও আরও যত আর্মি চিফ হয়েছেন 2009 থেকে 2025, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। অর্থাৎ ওয়াকার উজ্জামান সাহেবও বাদ যাচ্ছেন না। তিনি এবং তার পূর্ববর্তী আর্মি চিফ যারা 2009 থেকে 2025 পর্যন্ত কাজ করেছেন, সবাইকে বিচারের আওতায় আনা হবে। তিনি আসবেন, বিমান বাহিনীর প্রধান আসবেন। আচ্ছা, বিমান বাহিনীর প্রধানের এখানে কি অপরাধ? সেটাও লিখেছে IANS সংবাদ পোর্টাল। তারা লিখছে, during last year's July August movement against the previous Sheikh Hasina regime, hundreds of students